মাত্র 119 টাকায় পাওয়া যাচ্ছে বোলপুরের মধ্যে এর স্পেশাল কম্বো অফার, যার মধ্যে থাকছে 4 piece barbecue, 4 piece steam momo, 3 piece Kurkure momo এবং এছাড়াও 4 পিস ক্রিসপি চিকেন। চলো সর্বপ্রথম তোমাদের লোকেশনটা দেখিয়ে দিই। প্রথম লোকেশন হচ্ছে গীতাঞ্জলি সিনেমা হলের পাশে দেখতে পেয়ে যাবে এই ফরেন মোমো, এবং শান্তিনিকেতন রোড আয়োজন হোটেলের ঠিক পাশেই দেখতে পেয়ে যাবেন আর একটা আউটলেট। সবার প্রথম মেনুটাকে একবার চেক করে দেখে নিলাম এখানে কি কি পাওয়া যায়। তোমরা চাইলে অবশ্য পজ করেও দেখতে পারো। তারপর নিয়ে নিয়েছিলাম হাফ প্লেট গরমা গরম চিকেন হাক্কা নুডলস।
এটা খেয়ে দেখি টেস্ট কেমন।
এই ডিশটা খাওয়ার পরে টেস্টটা আমার সুন্দর লাগলো, নাইস টেস্ট। এর রেটিং দেবো আমি 10 আউট অফ 10। এরপর রেডি হচ্ছিল আমাদের এক প্লেট আফগানি মোমো। আর অন্যদিকে দেখলাম এখানে ইউজ হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির আমুলের ক্রিম এবং কিষানের সস এবং ইত্যাদি হাই কোয়ালিটির জিনিসপত্র। আর আফগানি মোমোটা ট্রাই করতে এর টেস্টটা আমার নেক্সট লেভেলের লাগলো। এর রেটিং দেবো আমি 10 আউট অফ 10। এরপর তৈরি হচ্ছে আমাদের হাফ প্লেট ড্রাগন চিকেন। আর এটা টেস্ট করার পর এর টেস্টটাও আমার দারুণ লাগলো। এর রেটিং দেবো আমি 9 আউট অফ 10। এরপর নিয়ে নিয়েছিলাম 119 টাকার সেই কম্বো অফার, যার মধ্যে ছিল 4 piece barbecue, 4 piece steam momo, 3 piece Kurkure momo এর টেস্টটাও ছিল দারুণ এবং সব থেকে বড় ব্যাপার এর প্রাইসটা 119 টাকার মধ্যে এত সবকিছু।
এবং 4 পিস ক্রিসপি চিকেন।
যদি তোমরা বোলপুরের আশেপাশে থাকো বা সন্ধ্যাবেলা কোনোদিন বোলপুর বাস স্ট্যান্ড আসো, তাহলে অবশ্যই এই লোকেশনটা একবার ভিজিট করে দেখতে পারো। এটা ফ্যামিলি এবং কাপলদের জন্য বহুত একটা বেটার অপশন হতে পারে। এবার তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও এখান থেকে কোনোদিন খাবার খেয়েছিলে কিনা, আর খেলে তোমাদের টেস্টটা কেমন লেগেছে। আর আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিল ইটস সৌমদীপ, কায়ে এসকে এবং পাপুড়ি থেকে পিউ। এবার তোমরা যদি চাও তোমাদের নাম আমি আমার ভিডিওর মধ্যে পড়ি, তাহলে অবশ্যই কোন জায়গা থেকে দেখছো নিজের নামের সাথে কমেন্ট করে জানাও।